হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজকের রেসিপি হলো পেঁপে আর আলুর তরকারি। কি কি মশলা লাগছে তোমরা দেখে নাও। লাগছে তেল, সর্ষা, লবণ, হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমরা উনুনটা জ্বালিয়ে নেব। আমরা পেঁপেটা সেদ্ধ করার জন্য জল দিয়ে দেব। জলটা গরম হলে আমরা পেঁপেটা দিয়ে দেব। আমাদের জল গরম হয়ে গেছে, এবার আমরা পেঁপেটা আর আলুটা দিয়ে দেব। এবার আমরা পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। আমাদের এটা নতুন উনুন কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। লকড়ি ভেজার কারণের জন্য জ্বলছে না, আমরা নিচে চলে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমরা এবার নিচে চলে এসেছি। এবার আমরা তেলটা দিয়ে দেব।
এবার তেল এতক্ষণে টকবক করছে, ফুটছে তাও, আর উপরে তো টোটালি ফুটছিল না তেলটা।
তেল গরম হয়ে গেছে, এবার আমরা দুটো লঙ্কা দিয়ে দেবো, সর্ষা দিয়ে দেবো। এবার আমরা পেঁপেটা দিয়ে দেবো। দেবো লবণ পরিমাণ মতন।
সাহায্য করার জন্য কাকিমা এখানে হাত লাগিয়ে দিয়েছে।
এবার আমরা দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লাগবে।
শাশুড়ি মা দিয়ে ওরা ভিডিও করে।
এই দেখো বন্ধুরা, পেঁপেটা হয়ে গেছে। এবার আমরা গুঁড়ো মশলা দিয়ে দেব। লঙ্কা গুঁড়ো আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এলাচ সব কিছু আছে গুঁড়ো মশলা। এবার আমরা দিয়ে দেব। আমাদের পেঁপে আলু তরকারি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমাদের পেঁপে তরকারি কমপ্লিট হয়ে গেল। আজকের রেসিপিটা কেমন হলো আমি খেয়ে বলছি। খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেলে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দেবে। আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা, বাই বাই।